ইনশাল্লাহ আমরা আশা পূরণ হয়েছে।
মাশাআল্লাহ। মোরগ কি জন্য?
আমার ওগুলো নাতিন বিদেশ গেছে।
হ্যাঁ দেখেন, তার নাতি বিদেশ গেছে, যেতে পেরেছে, এই জন্য সে একটা মোরগ নিয়ে আসে, আর কিছু নিয়ে আসেন নাই। বড় মামলা থেকে খালাস পেয়েছে ভাই, আর মানত করেছিল মামলা খালাসের পূর্বে, যদি মামলা খালাস হয় তাহলে সে এখানে এসে দান করবে। সে দানটা কিন্তু আশাটা পূরণ হয়েছে।
এই আমার নাতি মানে পাগলামি করতো তো, আল্লাহর রহমতে অনেক, আল্লাহর রহমতে কমছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এই নাতি কি পাগলামি করতো?
জি।
এন প্রতিটা পাগলের কমের পক্ষে 20-50 হাজার টাকা দেওয়া লাগবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এসেছি কিশোরগঞ্জের পাগলা মসজিদে। এখানের যে একটা রেওয়াজ আছে সেটা হচ্ছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন পাগলা মসজিদ। এই পাগলা মসজিদে কিন্তু প্রতি 3 মাস পর পরে এখানে যে দান বাক্স থাকে সেই দান বাক্স থেকে প্রতি 3 মাস পর পর খোলা হয়। কোটি কোটি টাকা কিন্তু দান বাক্সে পাওয়া যায়, স্বর্ণ অলংকারও পাওয়া যায়, আরও অনেক সামগ্রী কিন্তু এই দান বাক্সে পাওয়া যায়। আমি 2025-এর 1 নভেম্বর এখানে এসেছি এই মসজিদ দেখতে, ঢাকা থেকে চলে এসেছি। বৃষ্টি হচ্ছে। এখানে অনেকে মনের আশা, মনের আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা কিন্তু এই মসজিদে মানত করে থাকে। আর যখনই তাদের মানত পূরণ হয়, মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, তখনই কিন্তু তারা এখানে এসে নামাজ পড়ছে এবং কেউ স্বর্ণদান করছে, কেউ টাকা পয়সা, কেউ বকরি, কেউ ছাগল গরু এখানে কিন্তু দান করছে। আর একটা কথা হচ্ছে, অনেকে আশা পূরণের জন্য, মনের আশা পূরণের জন্য কিন্তু অগ্রিম দান বাক্সে কিন্তু দান করে থাকে, এই পাগলা মসজিদে দান করে থাকে। আর এই দানের বদৌলতে, দানের ফজিলতে কিন্তু আল্লাহ তাআলা তাদের মনের আশা পূরণ করে দেয়। পাগলা মসজিদ একটু রিভিউ করি এবং পাবলিকের কিছু ইন্টারভিউ নেই। মানুষের আশা পূরণ হয়েছে, আর আশা পূরণ হওয়ার শর্তে কিন্তু এখানে এসে দান করছে। দেখেন আন্টিরা কি পরিমাণ দাঁড়িয়ে আছে। এই যে দানের বাক্স যদি দেখাই, দেখি একটু ভাই, পাগলা মসজিদে এই সেই দানের বাক্স, যেখানে তার আশা শর্ত হওয়ার পূরণ লক্ষ্যে কিন্তু এখানে টাকা দান করে, স্বর্ণ দান করে। আর এই দেখেন আন্টিরা দাঁড়িয়ে আছে, এরা কিন্তু তাদের আশা পূরণ হয়েছে অথবা আশা শর্তে তারা দান করে থাকে।
জি না, আমাদের বাড়ি রূপগঞ্জ।
রূপগঞ্জ এখানে দান করেছেন, মানে আশা পূরণ হয়েছে?
জি জি। আশা এই আমার নাতি মানে পাগলামি করতো তো, আল্লাহর রহমতে অনেক, আল্লাহর রহমতে কমছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এই নাতি কি পাগলামি করতো?
জি, আগরবাতি মোমবাতি দিমো, টাকা দিমো ওর নামে দিচ্ছি, আল্লাহর রহমতে খুবই ভালো অনেক।
খুবই ভালো। এই যে দেখি তোমার বাবার নাম কি তোমার?
বলো।
দর্শক দেখতে পেলেন, আসলেই পাগলা মসজিদে এসে এখানে আমার যেটা কৌতূহল ছিল যে আসলে কি মনের আশা পূরণ হয়। এই যে ছোট বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে বাবুটা দেখতে পাচ্ছেন, ওর আম্মু কি হয় আপনার আম্মু?
দাদি, আপনার দাদি উনি এই শর্ত দিয়েছে যে আল্লাহ যদি আমার এই ছেলেটাকে ভালো করে দেয়, তাহলে ওর নাতিনটাকে, ওনার নাতিনটাকে ভালো করে দেয়, তাহলে পাগলা মসজিদে এসে কিন্তু দান করবে। তো সেই শর্তে, যদিও শর্ত লাগান যায় না, আল্লাহ তাআলা ভালো করে দিয়েছে।
আমার ছেলে লেগে খাসি মানছি, যদি আল্লাহ পাকে ওরে লাইনে ভালো লাইনে আনে।
আপনি খাসি নিয়ে আসছেন
না, খাসি নিয়ে আসবো আমি, মানে মানত করছে গেছি আজকে।
আপনার ছেলের জন্য?
জি, ছেলে একটু পাগলামি করে আর কি, খারাপ লোকের সাথে চলাফেরি করে, এই কারণে মানত করছি যে হ্যাঁ যদি আল্লাহ ভালো করে দেয় তাহলে আমি খাসি দিয়ে যাবো।
কি হয়েছে ছেলের? মোরগ কি জন্য?
আমার ওগুলো নাতিন বিদেশ গেছে।
হ্যাঁ, দেখেন তার নাতি বিদেশ গেছে, যেতে পেরেছে, এই জন্য সে একটা মোরগ নিয়ে আসে। আর কিছু নিয়ে আসেন নাই? টাকা টাকা দিচ্ছেন, দান করছেন, দিবেন। তার নাতি বিদেশ চলে যেতে পেরেছে, এর পরিপ্রেক্ষিতে কিন্তু সে মানত করেছিল একটা মুরগি দিবে, আল্লাহ তাআলা তার মানত পূরণ করে দিয়েছে, আশা পূরণ করে দিয়েছে। আর যার পরিপ্রেক্ষিতে কিন্তু সে আজকে মুরগিটা নিয়ে এসেছে পাগলা মসজিদে।
না, আমরা চিটাগং থেকে আসছি,
চিটাংতে, আমরা ঢাকা থেকে আসছি।
আমরা নতুন আসছি আজকে, নতুন আসছি আমরা।
নতুন আসছেন, দেখতে আসছেন না মানত করতে আসছেন?
মাত্র অবশ্যই আসলাম, দেখি ইনশাল্লাহ মা যদি কবুল হয় আবার ইনশাল্লাহ নিয়ে আসবো।
আচ্ছা, আসলে ভালো করার মালিক তো আল্লাহ, তাহলে উসিলা অনুযায়ী।
আল্লাহ আল্লাহ উসিলে উসিলে এর উপরে উসিলে দিয়ে কি মানত করবো আল্লাহর উপরে আছে।
হ্যাঁ, কোথায়
তারপর রূপগঞ্জতে তাইলে আমি আবার এর নিয়ে আসবো, আবার একটা খাসি মানত করছি। আল্লাহ যদি রক্ষা করে তাহলে খাসি দিয়ে যাবো।
খাসি মানত করেছেন? শিবপুর, শিবপুর থেকে আসছেন। মানত পূরণ হয়েছে না মানত করতে এসেছেন? পূরণ হয়েছে।
ঠিক করতে হয়।
শিবপুর, এই আঙ্কেলের সাথে আসছেন?
জি জি
ও, কি কি দান করলেন?
করছি, মনের আবেদন একটা করলাম, হরিয়ালা আল্লাহ পূরণ করে করছি আমার মনের উপলক্ষে।
কি উপলক্ষে দান করলেন? কি মনের আশাটা বলা যায় আমাদের সাথে?
না।
1 নভেম্বর কিন্তু বৃষ্টি হচ্ছে। ও দর্শক, এই সাইডে কিন্তু মহিলাদের নামাজ পড়ার জায়গা, আর এই পাশে কিন্তু পুরুষদের জায়গা নামাজ পড়ার।
আসলাম, নামাজ পড়লাম আজকে। এমনি একটা মানুষই আসছিল, ওটা পরিপূর্ণ করব।
পরিপূর্ণ মানত ছিল, মানে ওই আশাটা তো পূরণ হয়েছে, আশা পূরণ হয়েছে।
হ্যাঁ, মানত ছিল। হ্যাঁ, ইনশাল্লাহ।
জামালপুর, এই যে দেখেন জামালপুর থেকে আসছে, কি আশা পূরণ হয়েছে না আশার লক্ষ্যে?
জামালপুর। আলহামদুলিল্লাহ, আশা ইনশাল্লাহ আল্লাহ তাআলা পূরণ করছে, এখন বাকি কোন ওসিলা পূরণ করছে জানি না।
মাশাআল্লাহ,
হ্যাঁ, আমি একটা মোটামুটি মামলা মোকদ্দমা মধ্যে পড়ে আছি তো আলহামদুলিল্লাহ। আমি আমার ছোট বোন এটা মানুষ করছিল যে মসজিদে 500 টাকা দেওয়ার জন্য, বাকি যেন আল্লাহ এহসান করে আমি আলহামদুলিল্লাহ খালাস হয়েছি মামলা।
হ্যাঁ মাশাআল্লাহ। দেখেন বড় মামলা থেকে খালাস পেয়েছে ভাই, আর মানত করেছিল মামলা খালাসের পূর্বে, যদি মামলা খালাস হয় তাহলে সে এখানে এসে দান করবে, সে দানটা কিন্তু আশাটা পূরণ হয়েছে। তো দেখতে পেলেন ভাই জামালপুর থেকে এসেছে।
করিমগঞ্জ থেকে।
করিমগঞ্জ, করিমগঞ্জ আশা পূরণ হয়ে গেছে।
চ্যানেলের নাম কি?
আশা
জি, আমরা সিলেট থেকে আসছি, ইনশাল্লাহ আমরা আশা পূরণ হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ আমার অনেক আশা পূর্ণ হয়েছে।
কি আশা
জি, এর আগে আমি বাইরে ছিলাম, দেশের বাইরে। আরেকবার লাস্ট 2016 সালে আসা হয়েছিল, তখন ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে নামাজ পড়ে চাইছি, তো আমার মনে আশা পূর্ণ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ওই জন্য আবার ছোটো ভাইদেরকে নিয়ে আসছি, সাথে করে এলাকার ছোটো ভাই বোনদের আমরা 4-5 জন আসছি।
আমি আছি আশুগঞ্জ থেকে।
আশুগঞ্জ। কি হয়েছে? আশা পূরণ হয়েছে?
আমরা পূর্ণ হয়েছে।
কি আশা ছিল বলেন আমাদের?
না, আসার দরকার ছিল, আসছি, শেষ।
আশাটা পূরণ হয়ে গেছে, এটাই, আর কিছু না?
আর কিছু
মানত পূরণ হয়েছে?
হুম।
কি মানত পূরণ হয়েছে?
ওই যে আমার ফুফু আছে না, মানে ছেলে হওয়ার আগে ইচ্ছা ছিল যে হলো যদি ছেলে হয় তাহলে এই জায়গায় এসে একটা ছাগল দিবে।
হ্যাঁ,
তাই হলো এই যে আমরা আসছি, আর আমাদের একটা আত্মীয় আছে, সে ছাগল আনতে গেছে।
আর ওখান আল্লাহ দিলে দশ বাবা দিতে আছে, ওখান আল্লাহ রহমতে বাবা পাগলের উসিলাতে অনেক কিছু হয়েছে, আল্লাহ রহমতে অনেক মানুষ আই, অনেক জায়গার মানুষ সবার আশা পূরণ করে আল্লাহ রহমতে, সবার আশা পূরণ।
এখানে যে সবার আশা পূরণ হয়, তাই।
কেন প্রতিটা পাগলের কমের পক্ষে 20-50 হাজার টাকা দেওয়া লাগবে। দিলে ওই কেউ লেঙ্গা আছে, কেউ কানা আছে, খুঁড়া আছে, ওরা চলার জন্য সরকার চলতেছে, খালি পাগল ফকির চলা লাগবো। পাগল ফকির আইলে দেখা লাগবো, পাগলা মসজিদে দেখতেছে ওই পাগলটা দুর্বল আছে, ওই পাগলটার কিছু সাহায্য দিলে ও পরিপূর্ণ সাহায্য হবে, আর হাত পাতবে না। এমন ধরনের যদি ব্যবস্থা হয় তাহলে আপনারা করার চেষ্টা করেন।
আচ্ছা,
আমার মতো একটা পাগল, আমি সবল মানুষ, পায়ে ভাঙ্গার জন্য আমি আজকে এই রাস্তায় নামছি, আর নাহলে কৃষি কাজ করে খাইতাম।
হ্যাঁ, অত দিতেছেন অসহায়?
হ্যাঁ, এটা জলসা দিতেছে।
ও হ্যাঁ,
আমরা আমাদের প্রশাসন হিসাবে সকলেই কম বেশি দিতেছে 10,000, 15,000, 20,000।
হুম
ক্যান্সার, টিবি, যক্ষ্মা, মেয়েরা ব্যাধি, তারা না, এই অসুখের লাগে আমরা দেওয়া হইতেছে।
হুম হুম।
এটা কোনোদিন আমাদের প্রশাসনের নাম্বার করেন সবাই সরাসরি দিলে পরে আমরা সাহায্য দিয়ে দিচ্ছি।
আচ্ছা কাকা, টাকাটা মূল 3 মাস পর পরে উত্তোলন হয়?
জি, 3.5 মাস।
3.5 মাস।
জি
3 মাস পরে কিছুটা মাদ্রাসায় রাখা হয় আর কিছুটা সরকার নিয়ে যায়।
জি, সরকার না, মসজিদ ফান্ডাতে। হ্যাঁ হ্যাঁ, মসজিদ ফান্ডাতে।
ও মসজিদ মাদ্রাসায়,
হ্যাঁ, জি জি,
মসজিদের ফান্ডে থাকে। এখানে তো মাদ্রাসাটা কোন সাইডে? মাদ্রাসার উপরে।
হ্যাঁ, উপরে এখন বন্ধ।
ও, আর মাদ্রাসা যারা এতিম মিসকিন আছে, হ্যাঁ,
জি, মিসকিনে কাপড় লতা, অসুখ বিসুখ সব আমাদের প্রশাসন হিসাবে উনি চালায় যায়। বেশি বেশি রুগী, ক্যান্সার রুগী, রুগী তারা আমরা সাহায্য করি।
হুম, আর
10,000, 20,000, 30,000 আমাদের প্রশাসন সব দিতে আছে।
কাকা এখানে কি দায়িত্বে আছেন?
আমি এই পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব আছি আজকে 32 বছর।
পরিষ্কার পরিচ্ছন্ন। 32 বছর।
জি, মসজিদের টাকা মসজিদে ফান্ড দিতে হয়।
আচ্ছা, মসজিদে ফান্ডেই থাকে।
মানুষের যদি ভুল, মানুষের কথা বলে, ভুল বললে রং আলাপ হবে।
আচ্ছা, রাইট, গুড। যেমনটা শুনছিলেন কাকা বলছিল যে এই টাকাটা উত্তোলন করে কিন্তু মাদ্রাসা মসজিদে চালানো হয়, সরকার কিন্তু নেয় না। অনেকে ভুল বলছে যে সরকার বলতে এখানে জেলা প্রশাসক যারা দায়িত্ব আছে তারা কিন্তু আসে, টাকাটা গণনা করে দেয়, এই দায়িত্ব পালন করে তারা, কিন্তু সরকার কিন্তু এখান থেকে একটা টাকাও নেয় না।
জি জি জি,
বরং এখানে যারা মাদ্রাসা মসজিদ চালানোর জন্য যে টাকা পয়সা ব্যয় করতে হয় সেটা কিন্তু খরচ করে এই টাকা থেকে, এবং আরও এখানে কিছু যারা অসহায় আছে তাদেরও কিন্তু সাহায্য করে থাকে।
না, মসজিদের কাছে লাগে।
তো অনেকে অনেক ভুল তথ্য দিয়ে থাকে, তো এটাই আমি স্বচক্ষে এসে এখানে জানতে পারলাম এবং এই আঙ্কেল এখানে 32 বছর যাবৎ সার্ভিস দিচ্ছে। তো এটাই ছিল আব্দুল মালেক।
আব্দুল মালেক।
আব্দুল মালেক এখানে বাসা কই?
জি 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 জি। এই মানুষে বলে যে সরকারি যে বলার মসজিদে পানটি দেয়, এই টাকাটা পানটি দেয় আমাদের যে হিসাবে বিভিন্ন আমাদের মসজিদের কল্যাণে কাজ করে যাচ্ছে, জমি জমা কিনতেছে, কর্মচারী বেতন দিতেছে, অসুখ বাচ্চা দিতেছে আমাদের প্রশাসন হিসাবে।
আচ্ছা, ঢোকার শুরুতেই কিন্তু এরকম একটা সুন্দর গেট রয়েছে, দেখতে পাচ্ছেন। অনেক দোকানও রয়েছে, টুপি, তবজি বা অন্যান্য ইসলামিক সামগ্রী, ইসলামিক বইটই পাওয়া যায় এখানে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স। এই হচ্ছে পাগলা মসজিদের গেট মূল, এখান থেকে ঢুকে যে যারা মুরগি দান করছে, পর্যটক যারা দূর দূরান্ত থেকে আসে তাদের গাড়িগুলো কিন্তু এই পাগলা মসজিদের যে মাঠ রয়েছে, ঈদগাহ মাঠ বা বড় মাঠ, একসাথে নামাজ আদায় করার জন্য সেই মাঠে কিন্তু এখানে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই ছাগল, গরু, খাসি, গরু, কবুতর, বিভিন্ন পশু এনে দান করে,
কোরআন শরীফ এগুলো কি দান করে?
এগুলো দান করে, এগুলো দান করে।
এগুলো দান করে। কি কি মূলত দান করে?
এই স্বর্ণ থেকে দৌড়ে যা আছে,
স্বর্ণ তো দেখা যায়, স্বর্ণ টাকা পয়সা আর কি পাওয়া যায়? ছাগল মুরগি ছাড়া আর কি পাওয়া যায়?
ছাগল, মুরগি, ছাগল, গরু, হাঁস, কবুতর, এগুলো আচ্ছা, যে কোনো ফল, যে কোনো ফল।
এগুলো ফল। ও আচ্ছা, যে গাছের ফল পাওয়া যায়। দর্শক দেখতে পাচ্ছেন, এই হচ্ছে দেখেন পাগলা মসজিদের ছাগল, দেখেন যারা ছাগল দান করেছে, এদিকে হচ্ছে যে মুরগি দান করেছে। মানে কি পরিমাণ যে এই পাগলা মসজিদে আসলে মানুষ কি পরিমাণে যে দান করে সেটা যদি দেখেন সত্যি অভিভূত হয়ে যাবেন। আমরা কাকা, এখানে কি মনের আশা আসলে পূরণ হয়?
মানুষের তো মনে আশা পূরণ হয় বিদায় এনে আসে।
পূরণ হওয়ার শর্তে দান করে থাকে, আবার অনেকে শর্তের পর দান করে, এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ আপনার যখন অসুখ বিসুখ কিছু কঠিন কাজগুলা যখন সাকসেসফুল হয়ে পড়ে তখন এখানে একটা মানসিক দেয়, আর কেউ আগে মানসিক করে বসে পায়
আর দানের বাক্স কি ওই তিনটাই?
না। দানের বাসন 10টা
10টা আরগুলা কই? মসজিদের ভেতরে হয়েছে।
ভিতরে।
দর্শক দেখলেন মানুষ কি পরিমাণে দান করছে, কোটি কোটি টাকা আসলে হবে না কেন 3 মাস পরে কি পরিমাণ মধ্যে 7 জন 8 জন 10 জন করে দান করছে, দেখতে পাচ্ছেন টাকা। এই পাগলা মসজিদে বাংলাদেশের দূর দূরান্ত প্রত্যন্ত গ্রাম থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে কিন্তু এই পাগলা মসজিদে মানুষ আসছে, দান করছে। কেন সেটা সবাই কিন্তু আমরা জানি। এখানে হচ্ছে দানের মাধ্যমে মানুষের মনের আশা, তার মনের আকাঙ্ক্ষা, মনের আশা কিন্তু পূরণ হয় দানের মাধ্যমে। এই যে মাদ্রাসা দেখা যাচ্ছে, এই কিন্তু মাদ্রাসায়, মাদ্রাসার অনেক স্টুডেন্ট আছে, এতিম, দরিদ্র, অসহায়, গরিব, তাদের কিন্তু তাদের ভরণ পোষণের জন্য কিন্তু কেন হয়েছে কিছু অংশটা কিন্তু এখানে খরচ করে। আর অনেক অসহায় দরিদ্র লোক আছে, তারা তাদেরও কিন্তু এখানে দান করে থাকে। তো এই হলো আপনাদের কাকা কোথা থেকে আসছেন?
এ নিকলি থেকে।
নিকলি, নিকলি থেকে আসছেন।
জি জি।
মানে কি উপলক্ষে আসলেন?
এনে প্রতি সবাই আসে জোরে নামাজ পড়বার লেগা আসলে আইসে।
কোনো আশা পূরণ হয়েছে?
না, শুধু আইসে নামাজ পড়বার লেগা।
আর কিছু না, এটাই দেখার জন্য।
না, এটাই পুরো রয়েছে আল্লাহর মধ্যে।
একজন বলছিল যে তার ছেলে হয় না, ছেলে আল্লাহর কাছে মানত করেছে, বলেছে যে আমি পাগলা মসজিদে গিয়ে নামাজ পড়বো এবং 2 রাকাত নামাজ পড়বো, নফল নামাজ, এবং কিছু টাকা মসজিদে দান করব। আল্লাহ এই উসিলায় তুমি আমাকে একটা বাচ্চা সন্তান দান করো, একটা ছেলে সন্তান দান করো। তার কিন্তু ছেলে সন্তান হয়েছে, আর সে কিন্তু এখানে আজকে এসেছে এবং দান করেছে, নামাজ পড়েছে। যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু চাইলে 160 টাকা ট্রেন ভাড়া নেয়, 160 টাকার মাধ্যমে আপনারা কিন্তু কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে এই কিশোরগঞ্জ এসে পৌঁছাতে পারবেন এবং কিশোরগঞ্জের এখানে নেমে তারপরে এখান থেকে কিন্তু অটোর মাধ্যমে আপনারা এখানে চলে আসতে পারবেন এই পাগলা মসজিদে। আসলে আমরা জানি কিশোরগঞ্জ জেলাটা অনেক মোটামুটি বড়, কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে। শোলাকিয়া ঈদগাহ রয়েছে, জামা মসজিদ, দেখেন কত সুন্দর একটা জায়গা।